চাচা, আসসালামু আলাইকুম। চাচা, তুমি কই? ও, হাজিদের সাথে আছো না? আচ্ছা, ঠিক আছে। চাচা, একটা কথা বলি, ওই যে ব্যবসায়ীরা, বাংলাদেশের ব্যবসায়ীরা খুব খারাপ অবস্থায় আছে, কান্নাকাটি করতেছে। মানে এতদিন তো মানুষ শুধু জিন্দা অলির নাম শুনছে, জিন্দা ওলি, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন ওই জিন্দা লাশ। ব্যবসায়ীরা কইতেছে যে আমরা জিন্দা লাশ। কেন? ওই যে এরা কইতেছে সরকার গ্যাস দিতে পারতেছে না, বিদ্যুৎ দিতে পারতেছে না, আবার কইতেছে কর্মচারীদেরকে, স্টাফ যারা আর কি, তাদেরকে সরকার যেদিন নির্ধারণ করে দিবে সেদিন বেতন দিতে হইবে। আবার এমনি হেতারা কইতেছে যে ব্যাংক ইন্টারেস্ট বাড়াই দিছে ব্যাংকগুলা, তা আমরা কোত্থেকে দেব? নানান পেরেশানির মধ্যে এনবিআর বন্ধ, কাস্টমস বন্ধ, চট্টগ্রাম পোর্ট কাজ করতেছে না ঠিকমতো না। আবার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখন যেটা, ওই ঈদের মধ্যে সরকার তো 10 দিনের ছুটি দিয়ে দিছে। এখন ব্যবসায়ীরা কইতেছে যে 10 দিন ছুটি, আমগো কথা মিনিমাম, দেশের অর্থনীতির কথা মিনিমাম চিন্তা করে নাই সরকার, যে আমরা তো আমাদের প্রোডাকশন তৈরি করতে হইব, এটা আবার বিদেশে এক্সপোর্ট করতে হইব, নির্দিষ্ট সময় পাঠাইতে হইব। কিন্তু 10 দিন যদি ঈদের ছুটি থাকে, কাজ হইব কেমনে, কেমনে আগাবে? মানে কান্নাকাটি ব্যবসায়ীরা। ওরা ওই লাখ লাখ শ্রমিক তো বেকার হয়ে গেছে। হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ইন্ডাস্ট্রি মালিকরাই ছাঁটাই করে দিছে, রাখতে পারতেছে না। আবার সরকার অনেকগুলো ইন্ডাস্ট্রি বন্ধ করে দিছে। মানে কি পাইছে কোনো চিন্তা ভাবনাও করে না চাচা, যে ব্যবসা বাণিজ্য কিভাবে টিকিয়ে রাখবো। না না, তুমি আজকে আর কোনো কথা কইও না, আমি কই যাই। না, সরকার কিছু চিন্তা করতেছে না। না, আবার হেরা কয়, এটা কি সরকার হইল? যাক, কইছে, কইছে, কইছে। এক একবার হেরা, না, ব্যবসায়ীরা দুশ্চিন্তায় পড়ে গেছে, ওই যে কেমনে স্যালারি দিব, কেমনে দেশের অর্থনীতি চাঙ্গা করব, কেমনে নিজেরা চলবো, ফ্যাক্টরি চালাইব, কেমনে এক্সপোর্ট করব, কেমনে বন্ধ, মানে মেসাকার। বিদ্যুৎ কই, গ্যাস কই, অন কয় মাটির নিচ থেকে পানি তুললেও এটার বিল দিতে হইব, পরিবেশ উপদেষ্টা কইছে। অন ব্যবসায়ীরা কইতেছে, আমরা মাটির তিন দিয়ে আল্লাহর দান, আমরা ওটা মেশিন দিয়ে কষ্ট করি, আপনারা টাকা দিতে হইব কিল্লেই? আবার ওই হাজার হাজার লাখ লাখ টাকা ইলেকট্রিক বিল, গ্যাস বিল, ভুয়া বিল, নানান। না, সরকার, না, সরকার এটা নিয়ে চিন্তাও করে না। হ্যাঁ, কোনো চিন্তা নাই সরকারের। সরকারের চিন্তা হইল ওই যে জুন না কি যেন কয় যে জুন পর্যন্ত আর বিদেশ সফর। ও চাচা, ওই ব্যবসা বাণিজ্যে কিন্তু একজনের খুব উন্নতি হয়েছে। হ্যাঁ, অন্যরা মরতেছে। হ্যাঁ, সেটা হলো আমাদের প্রধান উপদেষ্টা। নানান, এমনি তো আছে ব্যবসা, এখন আরো নানান ব্যবসা নিয়ে এনেছে, স্টারলিংক, তারপরে ওই যে কি কি যেন নিছে, ওই যে বিকাশ আর নগদের মতো একটা অ্যাপস নিয়ে নিছে। হ্যাঁ, হ্যাঁ, ওরা ব্যবসা করবো, গ্রামীণ ব্যবসা। হ্যাঁ, ওই যে মোবাইলে মোবাইলে টাকা পাঠানো। তারপরে ওই যে একটা ইউনিভার্সিটি নিছে, হাসপাতাল নিছে, ওইটা নিছে, এইটা নিছে, মানে হিসাব করলে হিসাব নাই। ওই গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মকুব করে দিছে, গ্রামীণ ফোনের 400 কোটি টাকা না কত টাকা মকুব করে দিছে। ওনার যে ভ্যাট ট্যাক্স আছিল না 666 কোটি টাকা, এটা মকুব করে দিছে। মানে ওনার খালি উন্নতি আর উন্নতি। না, উনি ওই জাপান চলে গেছে, জাপান গেছে, জাপান আন ব্যাগে কয় এই ভেজালের মধ্যে উনি জাপান গেছে কেমনে? আচ্ছা যাক, এটা ওনার ব্যাপার। ওনার আবার ব্যাগে কয় উনি ওই যে দেশে যায় বাংলাদেশের কথা না কইয়া উনি কয় ওনার এনজিওর কথা। উনি গ্রামীণ ব্যাংকে টাকা দিতে কয়, ওনার যে ফাউন্ডেশনগুলো আছে সেগুলারে টাকা দিতে হয়। উনি বিদেশে যাইলে বাংলাদেশের লাই নাকি কিছুই কয় না। হ্যাঁ হ্যাঁ, আর উনি থাকা অবস্থায় বাংলাদেশের মানুষের ভাগ্য হিত্ত ন চাচা। ও মানুষ গরিব থাকলে উনি বিদেশ থেকে ফান্ড আনতে পারবো। ওনার জন্য, এটা ওনার জন্য। উনি ক্ষুদ্র ঋণ 10 টাকা 100 টাকা করে দিব, এরপর ঘরের চাল হইলে লইয়া আইব। এটা হচ্ছে, যাক চাচা, অন্যদিকে যাই না। ব্যবসায়ীদের মন খুব খারাপ, ব্যবসায়ীরা মানে ভীষণ উত্তেজিত, ব্যবসায়ীরা এখন নিজেদেরকে জিন্দা লাশ হিসাবে ঘোষণা করছে। যাক, না না না, না, আল্লাহ রে। ঠিক আছে, ঠিক আছে। তবে ব্যবসায়ীরা যেটা কইতেছে, ঈদের 10 দিন বন্ধ দিয়ে আমগরে একেবারে মানে মাটির নিচে ঢুকাই দিছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওকে চাচা। না না, না, তুমি হজটা ঠিক মতো করো চাচা, আর বেশি দিন নেই। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ও চাচা, শেষে একটা কথা কই, ওই যে কেউ কেউ মাইনষে আমারে কয়, "আন্নে চাচার লগে এত কথা কইয়েন না।" আমি কইলাম, "উমা, আমার চাচা তো একজন, তো দেশের কি হয় আমি সেটা চাচারে জানাবো না?" হ্যাঁ, আমি কারো শুনাই না, কাউরে কই না। তুমি আর আমি যে কথা কই না, এটা আমি কাউরে কই না। সেই, তারপর কেমনে টের পায় আমি বুঝি না। হ্যাঁ, ঠিক আছে। না, বুঝাইছি, বুঝাইছি, বুঝছে। পরে ঠিক আছে, আপনি জানান, আপনি যেহেতু চাচা একজন সৌদি আরব দেশে আসতে পারতেছে না। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।